সম্মানিত সাথী বন্ধুগণ, ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানের নির্বিচারে হত্যা, বাংলাদেশের অর্থ বিদেশে লুটপাট, ভারতীয় আগ্রাসন, অঘোষিত পানি ছেড়ে দিয়ে দেশকে অকার্যকর করার প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ গংগাচড়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ গংগাচড়া উপজেলা শাখার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ জালালুদ্দিন। বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ জালালুদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, গংগাচড়া উপজেলা শাখা ইসলামী আন্দোলন বাংলাদেশ গংগাচড়া উপজেলা শাখা কর্তৃক আজকের গণসমাবেশে সভাপতি, প্রধান অতিথি ও বিশেষ অতিথি সহ আমার সামনে দিন প্রিয় ইসলাম প্রিয় ভাইদেরকে ইসলামী যুব আন্দোলন গংগাচড়া উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আপনারা জানেন, কিছুদিন আগে বাংলাদেশ থেকে একটি স্বৈর শাসক দল এই বাংলাদেশের মুসলমান আপামর জনতার আন্দোলনের মুখে পড়ে তারা আজকে বিদেশে পালিয়ে যাইতে বাধ্য হয়েছে। আপনারা জানেন, ইসলামী আন্দোলন বাংলাদেশে বাংলাদেশ সারা বাংলাদেশে ইসলামী হুকুমত বাস্তবায়নের লক্ষ্যে নিরলস কাজ করে যাচ্ছে। ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করা প্রত্যেকটা মানুষের জন্য, মুসলমানদের জন্য ফরজে আইন। এজন্য আমাদের উচিত যুবক ভাই, ছাত্র ভাই, আপামর সমস্ত মুসলমানকে আমি আহ্বান জানাবো, বাংলাদেশে একটি ইসলামী হুকুমত কায়েম করার লক্ষ্যে যারা ইসলাম নিয়ে কাজ করতেছে তাদের কাজে কাঁধ রেখে আপনাদের কাজ করা। আপনারা জানেন, আওয়ামী লীগ সরকার ইতিমধ্যে এই পনেরো বছরের দুঃশাসনে আমাদের দেশ থেকে প্রায় ষোলো লক্ষ কোটি টাকা পাচার করেছে। এমনকি বৈদেশিক প্রায় আঠারো লক্ষ কোটি টাকা আমাদের ঋণ। এখন আমি শুধু বললাম যে ষোলো লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, আরো আঠারো লক্ষ কোটি টাকা বৈদেশিক ঋণ, আমরা মনে করলাম যে সামান্য কিছু টাকা হতে পারে। আপনি যদি হিসাব করেন, এক কোটি দুই কোটি টাকার ওজন এক মণ হয়, তাহলে আঠারো আঠারো লক্ষ কোটি টাকা কত টাকা হতে পারে? এখানে যদি আমরা টেরাক দিয়েও হিসাব করি তাহলে দেখা যাবে যে এক ট্রাক, একটা ট্রাকে যদি আমরা পাঁচ টন করে টাকা দেই, তারপরে প্রায় তেরোশো ট্রাকের মতো টাকা হয়। এ বাংলাদেশে এক হাজার টাকার মধ্যে তেরো হাজার তেরোশো ট্রাকের মধ্যে যদি টাকা আমরা স্তূপ করে রাখি, এই তেরোশো ট্রাক এক হাজার টাকার নোট হবে। তাহলে আমাদের দেশকে অর্থনীতিকে ভঙ্গুর করেছে এই বাংলাদেশের পররাষ্ট্রনীতি এক ভঙ্গুর নীতিতে রূপান্তরিত করেছে। আজকে যখন তখন ভারত আমাদের দেশে পানি ছাড়ে, খরায় পানি বন্ধ করে, আমাদের সাধারণ মানুষকে, নিরীহ মানুষকে তারা পানিয়ে চুবিয়ে মারে। এটা একমাত্র কারণ হচ্ছে আমাদের পররাষ্ট্রনীতি ভালো নয়। এই জন্য আমি সবাইকে আহ্বান জানাবো, বাংলাদেশে ইসলামী হুকুমত যদি আমরা কায়েম করতে পারি, তাহলে আমাদের আর এই দুর্ভোগ পোহাতে হবে না। ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের জন্য যত ইসলামী দল আমরা আছি সবাই কাজ করে যাচ্ছি। আর আপনাদের কাছে আমি দোয়ার আবেদন করি, আমার আব্বা অসুস্থ, তার জন্য একটু দোয়া চাই। আর আমরা কাঁধে কাঁধ রেখে সমস্ত ধর্মপ্রাণ মুসলমান ভাইরা আছি, যারা যত যত ইসলামী দল আছি, একই সঙ্গে ইনশাআল্লাহ কোনো ভেদাভেদ ভুলে যায় আমরা ইসলামী আন্দোলন, ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের জন্য চেষ্টা করে যাবো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।